স্ট্রে ডগ ম্যানেজমেন্টের জন্য সরকার একটা প্রকল্প নিচ্ছে এখন। এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের একটা স্ট্রিক্ট নির্দেশনা আছে। Animal welfare, it's a big issue right now. Animal welfare মানে প্রাণী কল্যাণ আইন আমরা করেছি এবং আমরা একটা বিধি করতেছি যাতে এইরকম কোনো প্রাণী, কুকুর যারা আছে, কুকুর যেগুলো থাকবে তাদের স্ট্রে ডগ ম্যানেজমেন্ট বলে এটা। আমরা বেওয়ারিশ বলতে রাজি না, ঠিক আছে? সে যেহেতু সমাজে আছে, তারও ওয়ারিশানা আছে, ঠিক আছে?
আচ্ছা।
কিছু এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস আমরা নিজেরাও করি এবং কিছু এনিম্যাল ওয়েলফেয়ার করার জন্য কিছু অর্গানাইজেশন আছে। আপনাকে আমি একটা সাজেশন দিব যে ফার্স্ট আপনি যেহেতু ভূরুঙ্গামারী কুকুর নিয়ে কথা বলতেছেন, তাহলে ভূরুঙ্গামারী কুকুরের একটা তালিকা আমাদের দেন, আপনারা করেন, কারণ এটা তো একটা বড় ধরনের কাজ। কিন্তু এটা কিন্তু বোথ হিউম্যান হেলথ এবং আমাদের যে এনিম্যাল হেলথ আছে, আমরা মিলেও কিন্তু কাজ করেছি এর আগে। মাস ডগ ভ্যাকসিনেশন বলে, কুকুরে আমরা ভ্যাকসিন দিয়েছি, ভ্যাকসিন দিয়েছি যাতে সে আপনার কামড় দিলে যাতে রেবিস না হয়।
জি, জি, জি।
তা আমাদের এর আগে আমরা প্রকল্প, এটা ছিল হেলথ, IEDCR এর আন্ডারে একটা প্রকল্প ছিল, প্রকল্পটা শেষ হয়ে গেছে। এবং দ্রুত আমরা লাইভস্টক থেকে একটা আমাদের হেলথের সাথেও কথা হচ্ছে, ওদেরও কম্পোনেন্ট আমাদের সাথে থাকবে। আমরা এটা করে আমরা হয়তো এই বছরই আমরা প্রকল্প পাবো। প্রকল্প পাইলে আমরা হয়তো সব জায়গায় আমরা এটা চেষ্টা করবো যে এই ডগ ভ্যাকসিনেশন, ম্যানেজমেন্ট, তাদের জন্য শেল্টার, ট্রিটমেন্টের একটা প্রত্যেক উপজেলা একটা করে ট্রিটমেন্ট শেল্টার হইতে পারে। কারণ আমরা এখন কুকুর রিলোকেটও করতে পারি না, রিলোকেট করতে পারি, ভূরুঙ্গামারী কুকুর আপনি আগে সুবিধা নিতে পারবেন আইনগত বাধা আছে।
দিতে হবে না।
হ্যাঁ, এবং ইভেন ডগ কিলিং কিন্তু আমাদের আইনে সম্পূর্ণ নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ। তা আপনারা, আমার মনে হয় যে আমাদের মাধ্যমে একটা রেজাল্ট পাবেন। হেলথ মিনিস্ট্রিও তাদের কাজ করতেছে। আমরা ওয়ান হেলথ একটা আমাদের ইস্যু আছে, ওয়ান হেলথের আন্ডারেও আমরা এগুলো কাজ করতেছি। এখন সামনে হয়তো আপনারা ভালো একটা কিছু পাবেন রিগার্ডিং ডগ ম্যানেজমেন্ট। আর ওষুধের কথা যেটা বলছেন যে আপনারা জানেন যে আমাদের রিসোর্স কনস্ট্রেন্টস আছে এভরিহোয়ার, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আছে। আমরা যে ওষুধটা পাই, আপনারা আমাদের কর্মকর্তা যে ওষুধটা পায়, সরবরাহ পায়, সেটা সে সদ্ব্যবহার করে কিনা এটা ইম্পর্টেন্ট। আমার ধারণা যে তারা মানুষকে যেটুকু আসে সেটা দেওয়ার চেষ্টা করে। এবং আমাদের কিন্তু পার এনিমেল বরাদ্দ হচ্ছে বোধহয় 25 পয়সা। সুতরাং আমরা সবগুলো গরুকে, যেটা আমি যখন নিয়েছিলাম, যেটা আমার সমস্যা ছিল, ও গরু একটা অসুস্থ, কিন্তু সে ওষুধ চায় সবগুলো গরু, বাড়িতে তার আরো 10টা গরু আছে, এই সবগুলোর ওষুধ চায়, কিন্তু ওইভাবে আমরা দিতে পারি না। কিন্তু একটা নির্দিষ্ট ইয়াকে গরুর চিকিৎসা করার জন্য, এমার্জেন্সি চিকিৎসা করার জন্য কিন্তু আমাদের ওষুধ আছে। এবং আপনারা এই ইস্যুটা নিয়ে আসছেন, আপনি যে লাইভস্টক সম্পর্কে চিন্তা করছেন, মানুষ সম্পর্কে চিন্তা করছেন, আমি মনে করি যে আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে আগামী দিনে আমরা সবাই, সমাজের যারা সবাই আছে, সবাই মিলে প্রাণী সম্পদে আমরা কাজ করতে চাই এবং সুন্দর বাংলাদেশ গড়তে চাই। ধন্যবাদ।
এটা ছিল আপনার এগ এমব্রায়োনেটেড ভ্যাকসিন আমরা বলতাম। এটা ওয়ার্ল্ডের লাস্ট ছিল শ্রীলঙ্কায়, তারাও প্রায় 5-7 বছর আগে বন্ধ করে দিয়েছে। আমরা এখন ওই প্রোডাকশনটা আমাদের বন্ধ আছে, আমরা নতুন করে টিস্যু কালচার ভ্যাকসিন উৎপাদনের জন্য চেষ্টা করতেছি এবং সামনে আমরা হয়তো কোনো প্রকল্পের আন্ডারে অথবা কোনোভাবে আরও মানে আরও ভালো মানের ভ্যাকসিন যাতে ওয়ার্ল্ড ক্লাস ভ্যাকসিন তৈরি করা যায়, সেই চিন্তা ভাবনা সরকারের আছে এবং আমরা আশা করতেছি যে দ্রুত আমরা হয়তো এই লাইনে আরও এগোতে পারবো। ধন্যবাদ।